আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। এই যে আমাদের qurbani প্রস্তুত, আমাদের হুজুরও প্রস্তুত। এখন qurbani করার জন্য আর কি সবাই পরিপাটি প্রস্তুতি হচ্ছে। আসলে ছোটবেলার ঈদটাই হচ্ছে একটা আনন্দ। এই যে সবাই নামাজ কালাম পড়ে সেজে গুজে ছোট বাচ্চারা সবাই এসে qurbani দেখার একটা আমেজ, এই আমেজটাই একটা আনন্দ। যে সবাই একত্রিত হয়ে এখানে কুরবানিটা কি, কুরবানিটা আসলে কিভাবে হয় সবাই দেখার জন্যই আর কি এখানে আসা আর কি। সবার আসলে অনেক আগ্রহ নিয়েই সবাই থাকে, কিভাবে মহিষটা পারবে, কিভাবে qurbani দেবে, কিভাবে জবে হবে, এগুলো নিয়েই সবাই আর কি ছোটোবেলায় মেতে থাকে। আবার অনেকে ভয়ও করে। ছোটদের আনন্দের কখনোই শেষ থাকে না। আমাদের qurbani জবাইয়ের পরেই আমরা গোশত কাটাকাটি নিয়ে সবাই ব্যস্ত হয়ে থাকি। তারপর গোশত কাটাকাটি হওয়া শেষ হয়ে গেলে আমরা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মাঝে গোশত বিলিয়ে দেই। এই বিলিয়ে দেওয়ার মাঝেই একটা আনন্দ আছে। তো গায়েস সবার মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক। সবাইকে ঈদ মোবারক।